একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র লেবানন, ইয়েমেন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি যুক্তরাষ্ট্রের কথা না শুনলে নিশ্চিত তৃতীয় বিশ্বযুদ্ধ, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির পর প্রথমবার বৈরুতে ভয়াবহ হামলা চালালো ইসরায়েল। এদিকে মায়ানমারে ভয়াবহ ভূমিকম্প, ৬ অঞ্চলে জরুরি অবস্থা, আন্তর্জাতিক সাহায্যের আবেদন। আরও জানাবো ইউক্রেনে জাতিসংঘের অধীনে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পরামর্শ পুতিনের। সর্বশেষ জানাবো মায়ানমারে ভূমিকম্পে অন্তত ১৪৪ জন নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি যুক্তরাষ্ট্রের কথা না শুনলে নিশ্চিত তৃতীয় বিশ্বযুদ্ধ, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যদি যুক্তরাষ্ট্রের নির্দেশ উপেক্ষা করেন তবে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে। ট্রাম্প তার সাম্প্রতিক বক্তব্যে বলেন, আমরা শান্তি চাই, তবে যদি ইরান আমাদের কথা না শোনে তবে যুদ্ধ হবে, এটি নিশ্চিত। মার্কিন প্রশাসনের দাবি, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বকে হুমকির মুখে ফেলছে। ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইঙ্গিত দিয়েছেন যে ইরানের যদি বর্তমান নীতি পরিবর্তন না করে তবে ওয়াশিংটন কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। তিনি আরও বলেন, আমরা ইরানকে একাধিকবার সতর্ক করেছি, কিন্তু তারা যদি বিদ্রোহী আচরণ চালিয়ে যায় তবে আমরা বসে থাকব না। মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক উত্তেজনা বাড়ছে, বিশেষ করে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান বৈরিতা এবং যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। হোয়াইট হাউসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি অব্যাহত রাখে বা মার্কিন স্বার্থের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় তবে সামরিক পদক্ষেপ নিতে দেরি করবে না ওয়াশিংটন। বিশ্লেষকদের মতে ট্রাম্পের এই হুঁশিয়ারি শুধু ইরানের জন্য নয়, বরং এটি চীন ও রাশিয়ার মতো দেশগুলোর প্রতিও একটি বার্তা, কারণ এই দুই দেশ ইরানের ঘনিষ্ঠ মিত্র এবং তারা যুক্তরাষ্ট্রের আধিপত্য চ্যালেঞ্জ করছে। যদি ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু হয় তাহলে চীন রাশিয়ার প্রতিক্রিয়া কী হবে সেটি নিয়েও উদ্বেগ রয়েছে। বিশ্বজুড়ে ডোনাল্ড ট্রাম্পের এই হুঁশিয়ারি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন রাজনৈতিক ফায়দা লুটতেই যুদ্ধের হুমকি দিচ্ছে। অন্যদিকে মার্কিন সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান যদি সতর্ক না হয় তবে আসন্ন মাসগুলোতে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে, যা সত্যিই বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে।
হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির পর প্রথমবার বৈরুতে হামলা চালালো ইসরায়েল। গত বছরের নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির পর প্রথমবারের মতো বৈরুতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। জোরপূর্বক উচ্ছেদের হুমকি দেওয়ার পর শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে এই হামলা চালানো হয়। নতুন করে ইসরায়েলি বোমা হামলার পরপরই কিছু ভিডিও ফুটেজ প্রকাশিত হয়েছে। আল জাজিরার ভিডিও ফুটেজগুলো যাচাই করেছে। একটি ভিডিওতে বোমা হামলার পর বহুতল ভবন ধ্বংস হয়ে যেতে দেখা যায়। বিশাল ধোঁয়ার কুণ্ডলী উঠছে, লোকজন এদিক সেদিক দৌড়ে পালাচ্ছে। তবে এখন পর্যন্ত মৃত্যু বা হতাহতের প্রাথমিক খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে তারা বৈরুতে হিজবুল্লাহর একটি ড্রোন সংরক্ষণাগারে হামলা চালিয়েছে। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো বৈরুতের দক্ষিণ শহরতলির হাদাত পাড়ায় আঘাত হানে। এটি ঘনবসতিপূর্ণ এলাকা, যেখানে আবাসিক ভবন এবং স্কুল রয়েছে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বলেছেন, বৈরুতে ইসরায়েলি হামলা যুদ্ধবিরতির আরেকটি লঙ্ঘন। এই আক্রমণ ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় করা ইসরায়েলের চুক্তি লঙ্ঘনের ধারাবাহিকতা। এক্স পোস্টে দেওয়া এক বিবৃতিতে আউন বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই এই আক্রমণ বন্ধ করতে হবে এবং লেবাননের মতো ইসরায়েলকেও চুক্তি মেনে চলতে বাধ্য করতে হবে। 6 অঞ্চলে জরুরি অবস্থা, আন্তর্জাতিক সাহায্যের আবেদন মিয়ানমারের। শুক্রবার এক শক্তিশালী ভূমিকম্পের পর মায়ানমারের ক্ষমতাসীন জান্তা আন্তর্জাতিক মানবিক সাহায্যের জন্য বিরল অনুরোধ করেছে এবং 6টি অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে। এএফপির সাংবাদিকরা জান্তা প্রধান মিন অং হুলাইংকে নাইপিদোর একটি হাসপাতালে আসতে দেখেছেন, যেখানে মধ্য মায়ানমারে 7.7 মাত্রার ভূমিকম্পের পর আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছিল। জান্তার মুখপাত্র জাওমিন তুন হাসপাতালে এএফপিকে বলেন, আমরা চাই আন্তর্জাতিক সম্প্রদায় যত তাড়াতাড়ি সম্ভব মানবিক সাহায্য প্রদান করুক। হতাহতের সংখ্যা এখনও প্রকাশ পায়নি, তবে বিচ্ছিন্ন সামরিক সরকার সাহায্যের জন্য আবেদন করছে। ইউক্রেনে জাতিসংঘের অধীনে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পরামর্শ দিল পুতিন। জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় ইউক্রেনে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পরামর্শ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানান, এই প্রশাসনের লক্ষ্য হবে একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন করা এবং পরে নতুন সরকারের সঙ্গে শান্তি চুক্তি নিয়ে আলোচনা করা। শুক্রবার রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর মুরমানস্কে সফরকালে পুতিন বলেন, জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় ইউক্রেনে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার সম্ভাবনা নিয়ে আমরা অবশ্যই যুক্তরাষ্ট্রের সঙ্গে, এমনকি ইউরোপীয় দেশগুলোর সঙ্গে অবশ্যই আমাদের অংশীদার ও মিত্রদের সঙ্গে আলোচনা করতে পারি। এ সময় পুতিন গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার মার্কিন পরিকল্পনা সম্পর্কে কথা বলেন। তিনি সতর্ক করে বলেন, ট্রাম্পের বক্তব্যকে গুরুত্বপূর্ণ সহকারে নেওয়া উচিত। আমেরিকা দেড় শতাব্দীরও বেশি সময় ধরে গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার পরিকল্পনা লালন করে আসছে। পুতিন বলেন, সবাই জানে গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার মার্কিন পরিকল্পনা সম্পর্কে। আপনি জানেন, এটি কেবল প্রথম নজরে কাউকে অবাক করে দিতে পারে। এটি বিশ্বাস করা একটি গভীর ভুল যে এটি নতুন আমেরিকান প্রশাসনের অতিরঞ্জিত কথা। মায়ানমারে ভূমিকম্পে অন্তত 144 জন নিহত। মায়ানমারে শক্তিশালী ভূমিকম্পে অন্তত 144 জন নিহত ও 732 জন আহত হয়েছেন। শুক্রবার রাতে রাষ্ট্র পরিচালিত MRTV তাদের টেলিগ্রাম চ্যানেলে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USG এর তথ্যমতে স্থানীয় সময় আজ শুক্রবার 12টা 50 মিনিটে মায়ানমারের মধ্যাঞ্চলীয় শহর মান্দালয়ের কাছে 7.7 তীব্রতার ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল। প্রায় 11 মিনিট পর 6.4 মাত্রার ভূমিকম্প পরবর্তী কম্পন অনুভূত হয়। প্রতিবেশী বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, চীন ও ভিয়েতনামেও ভূমিকম্প অনুভূত হয়েছে। 7.7 তীব্রতার ভূমিকম্পকে শক্তিশালী বলে ধরা হয়। এটার উৎপত্তি স্থল মাটির প্রায় 6 মাইল গভীরে। কম গভীরতায় হওয়ায় কম্পন ভয়াবহভাবে অনুভূত হয়েছে। ভূমিকম্পে মান্দালয়ে অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। বিপুল সংখ্যক আহত মানুষ হাসপাতালে ভিড় জমান। অন্যদিকে হাসপাতালে ভর্তি অনেক মানুষ আতঙ্কে বের হয়ে আশপাশের গাড়ি রাখার স্থান ও সড়কে চলে যান। এদিকে জান্তা প্রধান এলাকা পরিদর্শনও করেছেন। ধসে পড়া ভবনে আটকে পড়া ব্যক্তিদের সরিয়ে নেওয়ার পাশাপাশি অন্যান্য ব্যবস্থা গ্রহণের নির্দেশও দিয়েছেন। রাজধানী নেপিদোর একটি প্রধান হাসপাতালেও অনেক হতাহতের খবর পাওয়া গেছে। জানা গেছে, আহতরা সাংগাই অঞ্চল, মান্দালয় অঞ্চল এবং নেপিদো কাউন্সিল এলাকার সরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং রক্তের জরুরি প্রয়োজন রয়েছে। মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি গোষ্ঠী বৃহস্পতিবার জানিয়েছে, তারা ইসরায়েলি বিমানবন্দর ও সামরিক স্থাপনা এবং মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর কিছুক্ষণ আগেই ইসরায়েল জানায়, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হুতিরা সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তারা বেন গুরিয়ন বিমানবন্দরকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এবং তেল আবিবের দক্ষিণে একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে, যেগুলো ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই ধ্বংস করা হয়। এর ফলে জেরুজালেম সহ বিভিন্ন এলাকায় বিমান হামলার সতর্ক সংকেত বাজানো হয়। জেনারেল সারি আরও বলেন, বিদ্রোহীরা লোহিত সাগরের শত্রু যুদ্ধজাহাজগুলোকেও লক্ষ্যবস্তু করছে।
যার মধ্যে রয়েছে মার্কিন বিমানবাহী রণতরী। হুতিদের মুখপাত্র জানান, আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসনের প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র 15 মার্চ হুতির বিরুদ্ধে ব্যাপক আকারের সামরিক অভিযান চালায়, যা মার্কিন সেন্ট্রাল কমান্ডো বৃহৎ পরিসরের অভিযান বলে উল্লেখ করা হয়। এর পাশাপাশি ওয়াশিংটন হুঁশিয়ারি দেয়, যতক্ষণ না হুতি লোহিত সাগর ও এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ শিপিং রুটে হামলা বন্ধ করছে, ততক্ষণ পর্যন্ত তারা শক্তিশালী সামরিক পদক্ষেপ নিতে থাকবে। এর আগে হুতি বৃহস্পতিবার জানায়, বিদ্রোহী নিয়ন্ত্রিত রাজধানী সানার কাছে রাতভর চালানো বিমান হামলায় দুই ব্যক্তি নিহত হয়েছেন।